আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না।
আবারও সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে জামায়াতের আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। আগামী তিন বছরের জন্য সংগঠনের সর্বোচ্চ এই পদে তাকে বেছে নিয়েছে দলটির সদস্যরা। এ নিয়ে টানা তৃতীয়বারের মতো জামায়াতের আমির নির্বাচিত হলেন তিনি। শনিবার রাতে জামায়াতে ইসলামীর অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা প্রধান নির্বাচন কমিশনার সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম সংগঠনের আমির নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। এর আগে গত নয় অক্টোবর থেকে শুরু হয় জামায়াতে ইসলামীর সাংগঠনিক কার্যক্রম পরিচালনার সর্বোচ্চ পদ নির্ধারণের নির্বাচন। দেশব্যাপী জামায়াত ইসলামীর সদস্যদের কাছ থেকে গোপন ব্যালটের মাধ্যমে চলে এই ভোট গ্রহণ, যা শেষ হয় পঁচিশ অক্টোবর।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
ভোট গ্রহণ শেষে সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত টিম ভোট গণনার পর শনিবার আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা হয়। আমির নির্বাচনে সর্বোচ্চ ভোট পেয়েছেন বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। তবে কত ভোট পেয়েছেন কিংবা তার কাছাকাছি কে কত ভোট পেয়েছে তা প্রকাশ করেনি সংগঠনটি। এর আগে দুই হাজার উনিশ এবং দুই হাজার বাইশ সালে আমির নির্বাচিত হন ডাক্তার শফিকুর রহমান। ঔপনিবেশিক কালে ভারতের লাহোরে মাওলানা মওদুদীর হাত ধরে জন্ম হয় জামায়াত ইসলামীর। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হয়েছেন মোট ছয়জন। জহিরুল ইসলাম, যায় যায় দিন।